শীতকালে প্রচুর শাকসবজির দেখা পাওয়া যায়, আর সেইখান থেকেই একটা সবজিকে বেছে নিয়ে আমি সেটা দিয়ে পরোটা তৈরি করেছি। চলো আজকে তোমাদের সাথে সেই পরোটার রেসিপিটাই আজকে শেয়ার করব। তো তার আগে বলে রাখি, আমি মান্টি চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করছি পালং শাকের পরোটা। তো তার আগে যেটা করতে হবে, সবার প্রথমে আমি এখানে বাজার থেকে নিয়ে আসা পালং শাককে ভালো করে ধুয়ে বেছে নিয়েছি, কারণ গোড়াগুলোর দিকে প্রচুর পরিমাণে মাটি লেগে থাকে, সেই কারণে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর তারপরে এটাকে একদম খুব একটা কুচি কুচি করে না কাটলেও চলবে, মোটামুটি করে একটু কেটে নিতে হবে। কারণ এই যে পালং শাকের নিচের দিকের অংশগুলো কিন্তু যাতে খুব সহজেই ব্লেন্ড হয়ে যায়, সেই জন্য হালকা হালকা করে একটু ছুরি দিয়ে এটাকে আমি কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমরা অনেক কিছুই দিতে পারি, যেমন আদা, একটু রসুনও দিতে পারি, কিন্তু আজকে এটা আমি বানাচ্ছি বিশেষত যিশুর টিউশনের ব্যাচে ওর জন্য বার্থডে সেলিব্রেশন হবে, সেই কারণে এই পরোটাটা আমি আজকে পাঠাবো। আর তার সাথে রয়েছে মাটার পনির, যেটা রেসিপি আমি এখন আপাতত তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, অন্য কোনো সময় শেয়ার করব। তো এই যে দেখো পালং শাকগুলোকে এইভাবে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর যেই বাড়িতে যাবে খাবারটা সেখানে পুরোপুরি নিরামিষ, তো সেই জন্য এখানে পেঁয়াজ রসুন কোনো কিছু ইউজ করব না, একদম সিম্পলভাবে এটাকে পেস্ট করে নেব। জলটা একটু বুঝে শুনে দিতে হবে, খুব একটা পাতলা করলে চলবে না। তো আমি মোটামুটি চেষ্টা করেছি পাতলা একদমই না করার। বাকি যে পালং শাকগুলো রয়েছে সেগুলোকেও কিন্তু একইভাবে আমি পেস্ট করে নেব। এটার মধ্যে কিন্তু আদা দিলে ভীষণই ভালো টেস্ট হয়, চাইলে লঙ্কাও দেওয়া যেতে পারে, কিন্তু এখানে যেহেতু সমস্ত বাচ্চারা খাবে সেজন্য আমি লঙ্কাটাও স্কিপ করেছি। এরপরে যেটা করব সেটা হচ্ছে এখানে ময়দা নিয়ে নিব। আমি সাধারণত বাড়িতে পরোটা করলে আটাটা ইউজ করি, ময়দাটা খুবই কম ইউজ করি পরোটা বানানোর জন্য। তো এখানে ময়দাটাকে আমি ফার্স্টে ভালোভাবে ছেঁকে নিব ছাঁকনি দিয়ে, কারণ ময়দার মধ্যে অনেক সময় হয় যে ছোটোখাটো কিছু থেকে যায় অথবা পোকা থাকে, তো সেই কারণে ময়দাটাকে ভালো করে কিন্তু চালনি দিয়ে ছেঁকে নিতে হবে। আমি যখনই ময়দা ইউজ করি এইভাবে কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে নিই। তো এখানে মোটামুটি এক কেজির মতো ময়দা রয়েছে, খানিকটাকে বাঁচিয়ে রেখে বাকি পুরো ময়দাটাই কিন্তু আমি এখানে মেখে নেব। আর ময়দার মধ্যে সামান্য পরিমাণে দেব হচ্ছে নুন, সামান্য পরিমাণ চিনি, আর তার সাথে দেব সামান্য পরিমাণ সাদা তেল। তোমরা চাইলে ঘিও ইউজ করতে পারো। তো চলো আমি এখানে আগে ঝটপট করে ময়দাটাকে আস্তে আস্তে করে ছেঁকে নিই, কারণ খুব একটা জোরে তাড়াহুড়ো করতে গেলে ময়দাটা বাইরে বেরিয়ে যাবে। তো এবার দেখো আমি নুনটা দিয়ে দিয়েছি। আর হচ্ছে এরপরে যেটা করব সেটা হচ্ছে ভালো করে মিক্সড করে নেব। নেওয়ার পরে এই যে পালংয়ের যে পেস্টটা রয়েছে সেটাকে কিন্তু আমি দিয়ে দেবো। আর জলটা আমি এখনই দেবো না, আগে ভালো করে পেস্টটা দিয়ে মেখে নেব। তারপরে আমার যেটুকু প্রয়োজন হবে আমি ওই পাত্রটা ধুয়ে ধুয়ে এটার মধ্যে জলটা দিয়ে দেবো। আর এটাকে কিন্তু খুব অল্প হাতে মানে ধীরে ধীরে করে মাখতে হবে, খুব তাড়াহুড়ো করে মাখা যাবে না। আর এটাকে কিন্তু একদম শক্তও মাখলে চলবে না, তাহলে কিন্তু পরোটাগুলো শক্ত শক্ত হবে। তো এই যে দেখো এখানে আমি, তোমরা চাইলে একটু কালো জিরাও ইউজ করতে পারো, আমি কালো জিরাটা <laughs> দিতে একদমই ভুলে গিয়েছিলাম সেই সময়। তো যাই হোক, এই যে দেখো আমার কিন্তু মাখা হয়ে গিয়েছে। পরে আমি একটু কালো জিরা অ্যাড করে দিয়েছিলাম, প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম। তো এই যে অনেকটাই নরম করে কিন্তু আমি মেখেছি। তো এবার যেটা করব সেটা হচ্ছে গিয়ে এটাকে খুব ভালো করে মাখতে হবে, ময়ম যেটাকে বলে, তা না হলে কিন্তু পরোটাটা ভালো লাগবে না খেতে। তো এই যে দেখো মেখে আমি এটাকে কিছুক্ষণের জন্য ছেড়ে দেবো, এই দশ থেকে পনেরো মিনিট। আর এই কাজ করতে গিয়ে যেটা হয়েছে, এই যে বাটারটা বার করতে ভুলে গিয়েছিলাম, তো এখানে বাটারটা আমি বের করে রাখলাম। এটা গলে গেলে আমি পরোটা কিন্তু বাটার দিয়ে ভাজি। যেটা আমার সবথেকে বড় ভুল হয়ে গেছে যে আমি হাতটা ধুতেই ভুলে গিয়েছিলাম, কারণ এত তাড়াহুড়ো ছিল, অল্প সময়ের মধ্যে আমাকে পরোটাগুলো রেডি করতে হতো। আর বেশ কতগুলো অনেকগুলো পরোটা রেডি করতে হতো, আর একা হাতে যেহেতু সব কিছু করছি সেই জন্য টাইম ম্যানেজমেন্ট করতে গিয়ে হাতটা ধুতে ভুলে গিয়েছিলাম। তো এবার আমি আমার কিন্তু একদম সমস্ত কিছু কমপ্লিট। এবার এটাকে ছোটো ছোটো করে আমি পরোটার গুলি করে নেব। এটা দিয়ে কিন্তু লুচিও ভীষণ ভালো হয়। তো এখন আমি এই যে দেখো আমি এখানে গোল গোল করে সব করে নিচ্ছি গুলিগুলো। এটা কিন্তু গাজর বা বিট দিয়েও কিন্তু খুব ভালো লাগে, আর বাচ্চাদের জন্য কিন্তু এটা খুব ভীষণই পুষ্টিকর। তো এবার দেখো আমি কিন্তু এটাকে ময়দা দিয়ে বেলবো, আমি তেল ইউজ করি না পরোটা বেলার সময়। তেল হলে অনেকটাই বেশি তেল ইউজ হয়ে যায়, তো সেই জন্য অল্প একটু ময়দা হলে কিন্তু খুব ভালোভাবে বেলা হয়ে যায়। তো এমনি বেসিক্যালি পরোটা তিন কোনা হয়, তো আমি এখানে গোল গোল করবো, কারণ তিন কোনা বানাতে গেলে আমাকে আরও অনেকটা সময় দিতে হবে। আর সাড়ে ছটার মধ্যে আমার এই সমস্ত খাবার পরোটাগুলো কমপ্লিট করতে হবে। আর যেহেতু বা গরম গরমই খাওয়াবো সেই কারণে ভাবলাম যে গোল গোল করেই বানিয়ে দিই। তো এই যে দেখো এতগুলো <laughs> পরোটা আমাকে ভাজতে হবে, তো সেই জন্য কয়েকটা ভেজে নিয়ে তারপরে আমি হচ্ছে কড়া মানে প্যানের মধ্যে ভাজবো। আর হাতটা দেখে আমার ভীষণ বিরক্ত লাগছে, কিন্তু কী করব, তখন আমি একদম ভুলে গেছিলাম হাতটা ধুতে হবে। গ্যাসটা এখানে অন করে নিয়েছি, বাটারটা অনেকটাই গলে গিয়েছে, তার উপরে একটু রেখেছিলাম, তো বাকিটা এখনও গলা বাকি রয়েছে, ওটা ধীরে ধীরে গলে যাবে, কোনো অসুবিধা নেই যেহেতু গরম গরম হয়ে আছে। তো এবার কিন্তু যেটা করব সেটা হচ্ছে আমি প্যানটাকে ভালোভাবে গরম করে নেব আগে, তারপরে গিয়ে আমি পরোটাগুলো ভাজা স্টার্ট করব। তো যতক্ষণে প্যান গরম হচ্ছে ততক্ষণে আমি আরও বেশ কয়েকটা পরোটা বেলে রাখতে পারবো। তো তোমাদের যদি এরকম রান্নার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এই যে দেখো গরম হয়ে গিয়েছে, এবার আমি পরোটাটা দিয়ে দেবো। পরোটা তো সবাই ভাজতে পারো, তো এপাশ ওপাশ করে ভাজতে হবে, বেশ খানিকটা সময় নিচ্ছিল। প্রথমটা ভাজতে একটু অনেকটাই সময় লাগছিলো, মনে হচ্ছিলো কেন এত সময় নিচ্ছে।
ঠান্ডার সময় এই ধরনের পরোটাগুলো খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। পালংয়ের পরোটা, তারপরে মেথি শাকের পরোটা, আমার কিন্তু এই ধরনের পরোটাগুলো বানাতেও ভীষণ ভালো লাগে আর বাড়ির সবাইও কিন্তু ভীষণ ভালোবেসে খায়। আর যিশুকে মাঝে মাঝে আমি গাজরের পরোটা, এই সমস্ত ধরনের পরোটাগুলো করে দিই, মানে ভেজিটেবলস দিয়ে পরোটাগুলো বানিয়ে দিই। তো এই যে দেখো একটা পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি এখানে বাটার ইউজ করব। তোমরা কিন্তু চাইলে নিজেদের যখন খুব ইচ্ছে করবে তখন ঘি দিয়েও কিন্তু ভাজতে পারো, ভীষণ ভালো লাগে। আর একদম নরম তুলতুলে হয়ে থাকে পরোটাগুলো, আমার তো ভীষণই ভালো লাগে। তো যাই হোক, এখন আমি বাটার দিয়েই ভাজছি। তো বাটারটা দিয়ে আমি বেসিক্যালি সবসময় পরোটাগুলো ভাজি, ভাজার জন্য আমার সবসময় বাটার থাকে, আমি বাটার দিয়েই প্রেফার করি, তেলটা খাই না, বাটারটাই দিয়ে ভাজি। তো এই যে দেখো এক এক করে কিন্তু আমি পরোটাগুলো ভেজে নেবো। আর এই পরোটাটা কিন্তু তোমরা যদি গরম গরম খাও তাহলে কিন্তু ভীষণ ভালো লাগবে, আর আদারওয়াইজ যদি একটু ঠান্ডাও হয়ে যায় তাও কিন্তু কোনো সমস্যা নেই, কারণ তখনও কিন্তু পরোটাটা বেশ ভালো নরম থাকবে, কারণ যেহেতু এটা অনেকক্ষণ ময়াম দিয়ে মেখে রাখা হয়েছে, আর দ্বিতীয়ত এটা বাটার দিয়ে ভাজা হচ্ছে, আর এটার গন্ধটাও কিন্তু ভীষণ সুন্দর আসে। তো এই যে এপাশ ওপাশ করে ভেজে নেব, ভেজে নিয়ে এটাকে আমি কিন্তু আজকে সবাইকে পরিবেশন করব মাটার পনির দিয়ে। আর I hope কি সব বাচ্চাদের ভালো লাগবে। ভালো লাগলেই তবেই মনে হবে যে না, এত পরিশ্রম করাটা সার্থক হয়েছে। তো এখন আমি এটাকে এক এক করে ভেজে তারপরে হটপটের মধ্যে তুলে রাখবো, কারণ সবগুলো একসাথে ভাজা তো সম্ভব না, একটা একটা করেই ভাজতে হবে আর অনেকটা সময় লাগবে। তো চলো চটপট করে আগে পরোটাগুলো ভেজে নিই। তো এই যে দেখো আমার কিন্তু আমি চটপট করে এখন ভেজে নিচ্ছি, মানে ভিডিওতে দেখা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, বাট এত তাড়াতাড়িও হয়নি, অনেকটা সময় লেগে গিয়েছিলো, প্রায় সাতটা বেজে গিয়েছিলো, সাড়ে ছটার মধ্যে কমপ্লিট করতে পারিনি। তো যাই হোক চলো, আমি কিন্তু বাচ্চাদের জন্য খাবারটা পাঠিয়ে দিয়েছিলাম আর ওরা বলেছিল নাকি ভীষণ ভালো হয়েছে খেতে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর এটাকে আমি কিন্তু এইরকম পনির, মাটার পনিরের সাথে, আর মাটার পনিরটাও কিন্তু একদম ভেজ ছিল, কোনো রকমের একদম পিওর ভেজ। তো আশা করবো ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এরপরে দেখাবো অন্য একটা ভিডিওতে। টাটা।